প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমার এই অভিযোগ প্রেক্ষিতে আমার মেয়ে আপনাদের এই ই শোনাবে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার বাবা হাজী মোহাম্মদ সোলাইমান লিটন একজন সৎ ব্যবসায়ী এবং
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
শিল্প কারখানার মালিক। বিগত বিশ পঁচিশ বছর যাবৎ তিনি সুনামের সাথে সৎভাবে নবাবপুরে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। দুই হাজার চোদ্দো পনেরো সালের দিকে একটি জায়গা কেনার মাধ্যমে আমাদের সাথে এই প্রতারক দালাল কামালের সাথে পরিচয় হয়। এরপর থেকেই কামাল আমাদের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে থাকে। আমাদের দোকান এমনকি আমাদের বাসায় ওর আসা যাওয়া আসা মানে ও আসতে থাকে। তো ওর ঘনিষ্ঠতা এবং আন্তরিকতা দেখে আমার বাবা ওকে একটি কাজের দায়িত্ব দেন, কারণ ও অনেক দিন ধরে এই কাজ চাচ্ছিল।
কারখানা কারখানা
এই জন্য মুক্তিরবাগের একটি কারখানার দায়িত্ব ওকে দেওয়া হয়। এরকমভাবেই পাঁচ ছয় বছর ও কাজ চালিয়ে যাচ্ছিল। এই পাঁচ ছয় বছরে কামালের সাথে স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। যেহেতু ও জমির জমির দালালি করতো অনেক আগে থেকেই, তো এভাবেই কামাল ভূমিদস্যু বলে বলে খ্যাত চড়াইলের ইয়ামিন, জিলহজ, মনির সহ বড় বড় ভূমিদস্যুদের সাথে অল্প সময়ের মধ্যে ব্যবসায়িক ও রাজনৈতিক সম্পর্ক গভীরভাবে গড়ে ওঠে। তাদের মধ্যে কামাল কালন্দি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি পদ পান এবং পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের আগের মতোই ডিউটি চালিয়ে যান।
ইউনিয়ন।
তারপর কামাল আমার বাবার কাছে একটি জায়গা কেনার অফার নিয়ে আসেন, যেটির দাম ছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যেহেতু আমার বাবা নরম মনের মানুষ এবং সহজে মানুষকে বিশ্বাস করেন, তাই জায়গাটা আব্বু কেনার জন্য রাজি হয়ে যান। তখন আমার বাবা তাকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেন। পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়ার পর আমার বাবা যখন যাচাই বাছাই করেন কাগজপত্র জায়গাটার, দেখা যায় যে জায়গাটায় ভেজাল পাওয়া যায়। তো এরপরে আমার বাবা কামালকে বলে যে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেন, আমি এই জায়গা আর নিতেই অনিচ্ছুক। তারপর টাকাটা ওরা আর ফেরত দেয় না। আমরা জিঞ্জিরা ইউনিয়ন চেয়ারম্যান সাকুকে জানাই। তারপর কামালকে চেয়ারম্যান বলে যে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মধ্যে মাল সামানা বাবদ টাকা কেটে বাকি ছাব্বিশ লক্ষ টাকা বুঝায় দিতে। ছাব্বিশ লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা কামাল নগদ আমার বাবাকে বুঝায় দেয় এবং যেহেতু আমার বাবা আরও উনিশ লক্ষ টাকা পাওনা থাকে, তাই তাকে সিটি ব্যাংকের একটি পাঁচ লক্ষ টাকার চেক দেওয়া হয়।
চেকের সব কিছুর ডিটেলস আপনাদের আমি দিয়ে দিয়েছি। চেক ডেটটা সামনে মাসের দশ দশ আট দুই হাজার পঁচিশ। কামাল এতটাই নিচে চলে যায় যে আমাকে কিছুদিন আগে অপহরণ চেষ্টা করে। আর এটার জন্য আমি অবশ্যই আইনি পদক্ষেপ নিব, কারণ আমি মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমি আমার নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের পরিবারের সবাই আমরা এক এক ধরনের আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি যে আমরা সেফ না। এর মধ্যে ওরা আমাদের সাথে বিভিন্নভাবে প্রতারণা চালিয়েই যাচ্ছে আর মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
আর ওরা নাকি মামলা দিছে, ওরা নাকি মামলা দিছে, আমরা জানিও না, আমরা জানিও না।
হ্যাঁ, ওরা যে আমাদের নামে মামলা দিছে আমরা এটাও জানতাম না। আর এই মামলা কিভাবে কি করলো আমি কিছুই বুঝলাম না। ওরা নিজ ইচ্ছায় আমাদের কাছে জায়গা সেল করছে। হ্যাঁ, আমরা ওদের কাছে আমরা টাকা বুঝাইয়া দিছি, সব কিছু বুঝাইয়া দেওয়ার পরে ওরা কেন এরকম করলো আমাদের জানা নাই। আমরা এই মামলার ব্যাপারে কিছুই জানি না। আমরা এটা ন্যায্য বিচার দাবি জানাইতেছি। যদি আমাদের প্রয়োজন পড়ে আমরা আইনের ব্যবস্থা এখন নিব। বিষয়টা এখন আর পারিবারিক রয় নাই। ওরা সবসময় চাইছে যে বিষয়টা পারিবারিক পারিবারিকভাবেই সব কিছু মানে মিটমাট হোক, বাট ওরা এটা আর পারিবারিক রাখে নাই। এখন আমাদের আইনের আশ্রয় নিতেই হবে। আর আমরা এটা ন্যায্য দাবি জানাইতেছি যে এভাবে প্রতারণা ওরা চালিয়েই যাচ্ছে, শুধু আমার বাবার সাথে না, ওরা আরও অনেক মানুষের সাথে।
কোথা থেকে করছে?
বাইশ জুন বাগনা স্কুলের আগে এবং ঢাকা টাওয়ারের মাঝে তিনটা চল্লিশে, যেহেতু আমি আমার ফোনটা আগেই বের করে রাখছিলাম, কারণ আমি দেখছিলাম যে সাদা প্রাইভেট কারে কামালের ভাই মনির, ছোট ভাই মনির ছিল।
তিনটা চল্লিশের দিকে আটকা দিছে।
তো আমি দেখায়, যেহেতু ওর আমি ওর ছেলেকে প্রথমে দেখি নাই, প্রথমে আমি কামালের ছোট ভাই মনিরকেই দেখছিলাম।
ওর ছেলে, ওর ছেলে
এর ওর সাথে যেহেতু আমাদের ঝামেলা, তাই আমি আগে ফোনটা বের করে রাখছিলাম, কারণ আমার একটা গার্ডস ফিলিং ছিল যে কিছু একটা খারাপ হবে। তো এরপর দেখা যায় যে ও আমার রিক্সার প্রথমেই গাড়িটা পাথাইলাভাবে পার্কিং করে গাড়ির মাঝ, মানে আমার মাঝ রাস্তায়। আর পিছে আমি যখন তাকাই তখন দেখি যে জামিল একটা হলুদ কালার হোন্ডা নিয়ে দাঁড়ায় থাকে।
ওই যে একটা ছেলের না চিনছ, ওই ছেলেটার নাম বললো
ওর নাম মেবি তানভীর,
এই তুহিন, তুহিন
তুহিন, তুহিন হ্যাঁ তুহিন, মানে ওর আরেকজনও ছিল, আমি চিনি নাই।
আর তা সজল।
তো ওরা ওরা একসাথে ছিল। আর আমি যেহেতু প্রথমে আব্বুকে